সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ইটালি নিয়ে কথা বলবো। বর্তমানে ইটালির ভিসা বা আবেদন নিয়ে বর্তমানে খুবই হাইপ চলছে, তো তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি তৈরি করা। তো আসলে ইটালি কিভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবে, আপনি বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন কিনা এবং হচ্ছে কি কি ভিসা দিবে, সবকিছু বিষয়ে আজকে আমরা সঠিক তথ্যটি জানবো। কারণ বর্তমান সময়ে একদল দালাল শ্রেণী আপনাদেরকে ভুল ইনফরমেশন দিচ্ছে এবং এই ভুল ইনফরমেশনের মাধ্যমে আমরা প্রতারিত হচ্ছি। অনেক সময় ভুয়া ডকুমেন্ট দিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে। তো আজকের সঠিক তথ্যটি জানবো। এটি হচ্ছে ইতালির যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমেই সবকিছু পাবলিশ করে যে কবে ক্লিক দেওয়া হবে, কি কি ভিসা আছে লোক নিবে, সবকিছু এই পোর্টালে অলরেডি থাকে। তো আমি এই পোর্টালের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে আরো বিস্তারিত দেখে নিতে পারবেন। এখানে দেখেন সবকিছু স্পষ্ট করা আছে, আপনাকে কোনো দালাল বা কোনো বড় ভাই বা কারো সহযোগিতা নেওয়া লাগবে না। এটি আপনি যদি পড়েন বা এটা যদি কপি করে নিয়ে গুগল ট্রান্সলেটে যান, সেক্ষেত্রেও আপনি বাংলা ইনফরমেশন পাবেন। ঠিক আছে, এখানে স্পষ্টভাবে লেখা আছে দেখেন যে এখানে আপনার হচ্ছে যারা ইতালিতে যেতে চায় তারা কিভাবে আবেদন করতে পারবে, কখন আবেদন করবে, কোন টাইমে, সবকিছু এখানে স্পষ্ট দেওয়া আছে। 23 অক্টোবর থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত এই পোর্টালে আপনারা আবেদন করতে পারবেন। এই আবেদনের ধরনটা হচ্ছে আপনার ইনফরমেশনগুলো আগে ফিল্ড আপ করে রাখতে হবে, অর্থাৎ এই তারিখের ভিতরে সার্ভারে আপনার একটা অ্যাকাউন্ট ওপেন করে আপনার ইনফরমেশন দিয়ে নিয়োগকর্তা, যার মানে যিনি আপনাকে নিয়োগ দিবেন সেই মালিক এখানে আপনার সকল তথ্য ইনফরমেশনটা ফিল্ড আপ করে রাখবে, অর্থাৎ ফিল আপ করে রাখবে, ফর্মটা ফিল আপ করে রাখবে। ঠিক আছে, এই তারিখের মধ্যে 23শে অক্টোবর থেকে ডিসেম্বর 7 তারিখ পর্যন্ত। ঠিক আছে, এর মধ্যে তারা আপনার ফর্মটা ফিল আপ করে রাখবে। এখন দেখেন এই ফিল আপ করে রাখার পরবর্তী কাজ কি দেখেন তো, অর্থাৎ এখানে যেটি পাওয়া যাচ্ছে যে এই যে 23শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত আপনি ফর্মটা ফিল আপ করে রাখতে পারবেন। ঠিক আছে, এটা ফর্মটা ফিল আপ করে রাখার পরে এখানে বলছে দেখেন 9 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বর পর্যন্ত আবার এই পোর্টালটি চালু থাকবে। সেই টাইমে হচ্ছে মালিককর্তা আপনার কোনো ইনফরমেশন যদি এডিট করার প্রয়োজন হয় তাহলে এই সময়ের মধ্যে এডিট করতে পারবে। এই অ্যাপ্লিকেশনটা কারা ফিল আপ করতে পারবে, এখানে হচ্ছে এগ্রিকালচার সেক্টরে যারা লোক নেবে তারা, ট্যুরিজম সেক্টর অর্থাৎ হোটেল সেক্টরে যাদের লোক নেবে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে নন সিজনাল যে ওয়ার্কারগুলো আছে তারাও এখানে আবেদন করতে পারবে। তারপরে যে এখানে হচ্ছে আপনার কেয়ার গিভিং বা হচ্ছে আপনার ব্যক্তিগতভাবে যদি কোনো মালিক কাউকে তার হচ্ছে দেখাশোনার জন্য নিতে চায়, তারাও এখানে আবেদন করতে পারবে। এখানে যে ক্যাটাগরির মানুষগুলো বা যে ক্যাটাগরি ওয়ার্কের আবেদন করতে পারবে এখানেও স্পষ্ট দেওয়া আছে। কাজে আপনার কোনো দালালের মাধ্যমে যাওয়া লাগবে না, জাস্ট শুধু এখানে আপনারা ইনফরমেশনটা দেখবেন। এবার আসেন, এই ফর্মগুলো ফিল্ড আপ করে রাখার পরে আপনার হচ্ছে একটা নির্দিষ্ট টাইম দিবে, একটা ক্লিক ডে দিবে। এই ক্লিক ডেটেই নির্দিষ্ট টাইমেই হচ্ছে তারা ফাইনালি আবেদন করতে পারবে। এখন দেখেন যে এখানে এই যে ক্লিক ডেও এখানে উল্লেখ দেওয়া আছে, যে এখানে জানুয়ারির 12 তারিখ, ফেব্রুয়ারির 9 তারিখ, ফেব্রুয়ারির 16 তারিখ, ফেব্রুয়ারির 18 তারিখ। কারা কারা আবেদন করতে পারবে? জানুয়ারির 12 তারিখে এগ্রিকালচার সেক্টরে যারা অ্যাপ্লিকেশন করবে তারা ওই দিনই আবেদন করতে পারবে, তার মানে ফর্মটা সাবমিট করতে পারবে, ঠিক আছে। এখানে হচ্ছে 9 তারিখে কারা করতে পারবে? যারা হোটেল ট্যুরিজমে যারা যাবে তারা হচ্ছে 9 তারিখ ফেব্রুয়ারি মাসে, তোমার 26 সালের। এবার ফেব্রুয়ারি 16 তারিখে কারা, এখানে নন সিজনাল যে ওয়ার্কারগুলো আছে তারা এখানে আবেদন করতে পারবে। এবং আপনার বাকি যে 18 ফেব্রুয়ারি এখানে হচ্ছে আপনার যারা পার্সোনালি নন সিজনাল ওয়ার্কার বা পার্সোনালি যারা হচ্ছে নিয়োগ দিতে চায় তারা হচ্ছে এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, এইটা হচ্ছে টোটাল প্রসেস, এখানে স্পষ্টভাবে লেখা আছে, আপনি এটা পড়লে বুঝতে পারবেন না। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন করার প্রসেস। এখন প্রশ্ন আসে যে ভাই আমি কি বাংলাদেশ থেকে এটা আবেদন করতে পারবো কিনা? এটা একটা মোস্ট কমন প্রশ্ন এবং অনেকেই আমার ফেসবুকে সরি আমার হচ্ছে ইউটিউবে অনেক ভিডিও কমেন্ট করছেন যে ভাই ইতালির যে আবেদন করব সেই লিঙ্কটা দেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনারা বাংলাদেশ থেকে এটা আবেদন করতে পারবেন না, এখানে বাংলাদেশ থেকে প্রোফাইল ক্রিয়েট করতেও পারবেন না, কারণ এখানে স্পষ্ট লেখা আছে যে এখানে যারা আবেদন করতে পারবে তাদের কোনো একটা কোম্পানি বা তাদের নিজস্ব একটা ট্যাক্স কোড থাকতে হবে, যে ট্যাক্স কোডের মাধ্যমে এই যে ভেরিফাই কোড, এই ট্যাক্স কোডের মাধ্যমেই তারা অ্যাকাউন্ট ওপেন করে আপনার জন্য আবেদন করবে। অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে বসে আবেদন করতে পারবেন না, আপনার যে মালিক থাকবেন, অর্থাৎ আপনাকে প্রথমত ইটালিতে আপনাকে একটা জব খুঁজতে হবে কারোর মাধ্যমে, হয় আপনার পরিচিত জন যদি দেশের বাইরে থাকে, ইটালিতে থাকে, বা যে কোনো মাধ্যমে আপনি সেই মালিকের সাথে কন্ট্যাক্ট করে, মালিক যদি আপনাকে নিতে চায় তাহলে সেই মালিক আপনার ডকুমেন্টগুলো নিয়ে তার যে বিজনেস আছে সেই বিজনেস ডকুমেন্ট সহ যাবতীয় যে কাজগুলো, তার মানে আদার্স যে ডকুমেন্ট থাকে তার কোম্পানির, সেই ডকুমেন্ট সহ আপনাকে নিবে বাংলাদেশ থেকে, তার জন্য একটা আবেদন করবে। এই সেই আবেদনের টাইমটাই হচ্ছে এই চলছে এখন বর্তমানে। এখন ওই ইটালিয়ান যে মালিক সেই আবেদন করতে পারবে আপনার নামে, বা ইটালি থেকে সেই কোম্পানির প্রতিনিধিরা আবেদন করতে পারবে তাদের ওই কোডের মাধ্যমে। তাহলে তারা আপনার নামে যখন আবেদন করবে, প্রথমে যে ফর্মটা ফিল আপ করে রাখবে সেটার ডেট হচ্ছে এটা। পরবর্তীতে আপনার এই যে ক্লিক দিয়ে যেদিন আসে, এই ক্লিক দিয়েতে আপনার ফর্মটা পুরোপুরি সাবমিট করবে। পুরোপুরি সাবমিট করার পরে আপনার ওইখান থেকে ওয়ার্ক পারমিট যেটা, এই ওয়ার্ক পারমিটটা কমপ্লিট হবে। হওয়ার পরে আপনার সেই ওয়ার্ক পারমিট নিয়ে ভিসা আবেদন করতে হবে। ভিএফএস গ্লোবালে আপনাকে ফর্মটা জমা দিতে হবে সব ডকুমেন্ট সহ। জমা দেওয়ার পরে তারা একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে, সেই ডেটে আপনি জমা দিবেন। দেওয়ার পরে আপনি পাসপোর্টটা ওখানে সাবমিট করে দেওয়ার পরে আপনার ভিসা হবে, তখন আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন। কাজেই এখন আপনারা যারা পাগল হয়ে যাচ্ছেন বা দালালে বিভিন্ন কথা বলছে যে সামনে ফেব্রুয়ারিতে তোমার ই করে দেব, হ্যাঁ এখন 2 লাখ 5 লাখ টাকা দাও, তারপরে অনেকে আবার ভিসা ফর্মে যে ইটালিয়ান যে ভিসা ফর্মগুলো আছে, এই ভিসা ফর্মগুলো দিয়ে আপনাদের দিয়ে পূরণ করায় নিচ্ছে, ঠিক আছে। এই ভিসা ফর্মগুলো হচ্ছে কমপ্লিট করে নেওয়ার নিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে। তো ভাই এসব ফাঁদে পা দিয়েন না, আপনারা হচ্ছে সঠিক ইনফরমেশন জানেন, এইখানেই আছে। আপনি বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন না। আপনার হয়ে যদি কোনো মালিক ইটালি থেকে আবেদন করতে পারে, বা আপনার খুব পরিচিত যদি কেউ আবেদন করে দেয় ইটালি থেকে তার মালিককে ধরে, সেটাই সম্ভব। তাছাড়া বাংলাদেশ থেকে সম্ভব না, আপনি নিজে নিজেও অ্যাপ্লাই করতে পারবেন না। কাজে আমরা প্রতারিত হব না। আচ্ছা, এখন আরো একটা কথা আছে যে অনেকে বলেন যে ভাই আমার তো বাইরে পরিচিত কেউ নাই, তাহলে কি আমি কি কোনোভাবে কি জবের কোনো অফার নিতে পারবো কিনা? তো তাদের জন্য আমি বলবো যে আমার এই চ্যানেলে কিছু ভিডিও আছে, আপনারা দেখবেন এই যে ইটালি বিষয়ে। এখানে দেখেন যে আপনি দালাল ছাড়া কিভাবে বিভিন্ন কোম্পানিতে আবেদন করবেন। এটার নিয়মটা হচ্ছে এই ভিডিওটা আপনারা দেখবেন পুরোপুরি, দেখলে আপনারা দেখবেন এখানে আমি কিছু কোম্পানির লিস্টও দিয়ে দিয়েছি। আপনারা এই কোম্পানি সহ আরো অনেক কোম্পানি আছে, আপনারা খুঁজে বের করতে পারবেন। আমার এই ভিডিওগুলো দেখেন, এখানে যে ইউরোপের যে কোনো দেশে আপনি কিভাবে কোম্পানি খুঁজে আবেদন করবেন এখানে এই ভিডিওতে দেওয়া আছে। তো আপনারা এই দুইটা ভিডিও যদি দেখেন তাহলে আপনারা বিভিন্ন কোম্পানি সার্চ করতে পারবেন। তো কোম্পানিটা সার্চ করলে কি হবে দেখেন, কোম্পানিটা সার্চ করার পরে আপনি সেখানে আপনার সিভি এবং হচ্ছে আপনার বায়োডাটা এবং সিভি এগুলো আপনারা সেন্ড করবেন। তো আপনি যখন ইটালির বিভিন্ন কোম্পানিতে আপনি সিভিটা সেন্ড করবেন, করার পরে সেখানে যদি তারা আপনাকে সিলেক্ট করে তাহলে আপনাকে ফিরতি ইমেইলে আপনাকে জানিয়ে দেবে, এবং তারা যখন আপনাকে সিলেক্ট করবে আপনার ডকুমেন্ট নিয়ে, তারাই হচ্ছে এই আবেদনটা করতে পারবে। কাজে যাদের একেবারে পরিচিত কেউ নাই তারা আপনার এই দুইটা ভিডিও সহযোগিতা নিয়ে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। এইভাবে করলে যে 100% হবে বা আপনি যে বিদেশ চলে যেতে পারবেন ব্যাপারটা তা না। এখানে কিছু প্রসেস দেখানো হয়েছে, আপনারা এই প্রসেসটা ফলো করে। তো এটা ছিল মূলত ইনফরমেশন। আপনাদেরকে আবারও সতর্ক করে বলছি, সতর্কতার জন্য বলছি যে অনেকে ভিএফএস গ্লোবালের আপনার যে আমার এর আগেও একটা ভিডিও আছে দেখবেন, সম্ভবত শর্টে আছে, যে এক ভাইকে হচ্ছে আপনার দালাল, এই যে ইটালি একটা ফেক ডকুমেন্ট দিয়েছে, এই ফেক ডকুমেন্টটা দিয়ে তার কাছ থেকে প্রায় 4 লাখ টাকা নিছে। তো আপনারা এটা দেখবেন যে একদম এটাকে যে কেন যে আর কি ফেক, এখানে আমি বলছি যে এরকম ডকুমেন্ট দিয়ে দিতে পারে আপনাদেরকে, দিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিতে পারে। কাজে আপনারা সবাই সাবধান থাকবেন, যে কোনো ডকুমেন্ট দিক না কেন আপনারা সেটা অনলাইনে ভালোভাবে চেক করে, যারা বোঝে তাদের সাথে যোগাযোগ করে চেক করে তারপরে টাকা দিবে। আমি চাই আপনারা প্রতারিত না হন, সঠিক ইনফরমেশনটা পান, এর জন্য এই ভিডিওটা তৈরি করা। তো আপনাদের সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল।